নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চৌঠা অক্টোবর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরের শক্তি বাড়িয়ে এই মুহূর্তে দক্ষিণ উড়িষ্যার কাছে অবস্থান করেছে নিম্নচাপ। ক্রমে সেটি আরো শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। তবে এই মুহূর্তে তার প্রভাব কিছুটা কমলেও বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং বেশ কিছু সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন এই নিম্নচাপের প্রভাব কেমন থাকতে পারে, সমস্ত কিছু জেনে নেব আজকের এই আপডেটে। আসছি বিস্তারিত আলোচনায়। কলকাতায় এখনই নজর বৃষ্টি কমছে না। আজ শনিবার অর্থাৎ দ্বাদশীর দিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে মহানগরীতে। আজ সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। গত দুই দিন বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা কমেছে। তবে এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ বীরভূমে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক জায়গায় পঞ্চাশ কিলোমিটারের বেশি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইবে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তবে সিস্টেম বিষয়ে যেটুকু জানা যাচ্ছে, বঙ্গোপসাগরের শক্তি বাড়িয়ে এই মুহূর্তে দক্ষিণ উড়িষ্যার কাছে অবস্থান করেছে নিম্নচাপটি। ক্রমে সেটি তার শক্তি বাড়িয়েছিল। তবে এই মুহূর্তে তার শক্তি কিছুটা ক্ষুণ্ণ হলেও যথেষ্ট প্রভাব রয়েছে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরো জানিয়েছে, দক্ষিণ উড়িষ্যার ফুলবনি এলাকার উপরে গভীর নিম্নচাপের প্রভাব সবচেয়ে বেশি পড়বে। তবে বাংলায় তার প্রভাব কিছুটা কম পড়তে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অধিক মাত্রায় বলে জানানো হয়েছে। তবে আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদে। এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী তিন দিন অর্থাৎ আগামী কাল থেকে সাতই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। বজ্রঝড় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আট ও নয় অক্টোবর বৃষ্টি কিছুটা কমলেও দক্ষিণবঙ্গের অনেক জেলায় মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে বলে জানানো হয়েছে। স্পেশাল বুলেটিনের সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, ভারী বৃষ্টিতে একাধিক জেলায় জল জমতে পারে, রাস্তাঘাটে জঞ্জাটের আশঙ্কা রয়েছে, কাঁচা রাস্তা ও দুর্বল বাড়ির দেওয়াল ক্ষতিগ্রস্ত হতে পারে, মাঠের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ DVC কর্তৃপক্ষ আরও জল ছাড়বে বলে জানানো হয়েছে। তাই DVC যদি অধিক মাত্রায় জল ছাড়ে তাহলে নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পরামর্শ, বজ্রবিদ্যুৎ ও ঝড়ের সময় খোলা মাঠ, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলতে হবে। জল জমে থাকা এলাকায় যাতায়াত এড়ানো উচিত বলে মনে করা হয়েছে। তীব্র বৃষ্টির সময় নিরাপদ জায়গায় আশ্রয় নিন। এখন দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে। আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার সহ জলপাইগুড়ি, দিনাজপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বৃষ্টি পিছু ছাড়ছে না বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।